সত্যিকারের ভালোবাসাও যদি হয় একতরফা, তাহলে অবহেলা হয়ে দাঁড়ায় তার নিত্যদিনের সঙ্গী। যে মানুষটা একসময় আপনার হাসির কারণ ছিল, একসময় দেখবেন তার অবহেলাই আবার আপনার নীরবতার কারণ হয়ে দাঁড়াবে। অবহেলা এমন এক আগুন যেটা শব্দহীনভাবে সম্পর্ককে পুড়িয়ে ফেলে, দিয়ে যায় এক বুক হতাশা। তুমি ভাবছিলে আমি তোমাকে নিয়ে পড়ে আছি, অথচ অবহেলার খেলায় আমি মাস্টার, শুধু দেখিনি এই যা। আমি কখনোই অবহেলায় অভ্যস্ত নই, ছিলামও না, তাই যেখানেই দেখতে পাই অবহেলা, সেখান থেকেই সরে যাই। প্রাণপণে চেষ্টা করেছিলাম গুরুত্ব পেতে, কিন্তু শেষমেশ অবহেলার তালিকায় নিজের নামটা খুঁজে পেলাম। প্রিয়জনের অবহেলা এমন এক যন্ত্রণা যা চিৎকার করেও বোঝানো যায় না, আর যাকে বোঝাতে চাইবেন সে তো পাত্তাই দিবে না। একটা সময় ছিল যখন তার একটা মেসেজেই হাসতাম, আর এখন তার অবহেলায় নিজেকেই প্রশ্ন করি, আমি কি সত্যিই ম্যাটার্ড করতাম? যে মানুষটার একটুখানি মনোযোগের জন্য প্রতিদিন নিজেকে ভেঙে গড়েছি, সেই আমাকে তার অপশন বানিয়ে রেখেছে। আহ, সত্যিকারের ভালোবাসা বুঝি এমনই হয়। অবহেলা এমন এক কষ্ট যেটা কারো সামনে মুখে বলে প্রকাশ করা যায় না, আর যাকে বোঝাতে চাইবেন সে তো পাত্তাই দেবে না। অবহেলা করার পর মানুষটা ঠিকই চলে যায়, কিন্তু অবহেলাটা রেখে যায় একটা দীর্ঘ শূন্যতা, যেটা কখনো পূর্ণ করা যায় না। কারো অবহেলার সবচেয়ে খারাপ দিক হলো এটা কেবল কষ্ট দেয় না, বরং ভিতর থেকে মানুষকে নিঃস্ব করে দেয়, ভিতর থেকে ভাঙতে শুরু করে। অবহেলা হলো আত্মার মরিচা, যা ধীরে ধীরে তার সকল সুন্দর ও মহৎ সংকল্পকে ক্ষয় করে দেয়। তোমার অবহেলাই বুঝিয়ে দেয় আমার ভালোবাসা কেবল একতরফা ছিল। তোমার শীতল নীরবতা আমাকে আগুনের চেয়েও বেশি পোড়ায়।